আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনের, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয়, আজকে যে মন্ত্রটা দিতেছি পরী সাধন করার মন্ত্র, অনেক ভাই আমার রিকোয়েস্ট করছে এবং কি কথা বলছে, ইন্ডিয়া, ভারত, মালয়েশিয়া, দুবাই যে কোনো জায়গা থেকে আমার ফোন দিছে পরী সাধন। পরী সাধন কিভাবে করবেন, সাথে সাথে আপনার সাথে পরী হাজির হবে। কিন্তু কিভাবে পরী হাজির করবেন সে কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি। ওই নিয়মকানুন অনুযায়ী সুন্দরভাবে সঠিকভাবে এই কাজগুলো করবেন। যারা টাকা পয়সা নাই, গরিব দরিদ্র, অনেক অসহায়, খুব কষ্টে আছেন, খুব কষ্টে দিন যাপন করতেছেন, যদি পরীর সাথে বন্ধুত্ব করতে চান, সেই পরী আপনার সারা জীবন আপনার বশীভূত থাকবো, আপনার বন্ধু হয়ে সবসময় আপনার পাশে থাকবো, বিপদে আপদে সবসময় আপনার পাশে দাঁড়াবো। অনেকে পরী সাধন করতে চাইতেছেন, পরী নিশ্চয়কে বাস্তবে দেখতে চাইতেছেন, নিশ্চয়কে আপনি পরী আপনার সামনে আপনি হাজির করতে পারবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত 12টার পরে, মানে ন্যাংটা অবস্থায়, অলঙ্গ অবস্থায়, শরীরে একটা সুতা বন্ধ রাখা যাব না, ন্যাংটা অবস্থায় আপনি এই মন্ত্রটা 21 বার পাঠ করবেন। 5টা মোমবাতি কিনবেন, এক গিলাস গাভীর দুধ, অরিজিনাল গাভীর দুধ কিনবেন। কেনার পরে 3টা আমের পাতা ছিঁড়বেন। এই যে আমের পাতা দেখতেছেন, এই দুধের মধ্যে 3টা আমের পাতা দিবেন। দেওয়ার পরে এই মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন, একবার করে পাঠ করবেন আর দুধের মধ্যে ফুটিবেন। এইভাবে 21 বার পাঠ করে সেই মন্ত্রটা আপনি 21 বার পাঠ করে দুধের মধ্যে ফুটিবেন, ফুটিয়ে দুধটা আপনি পান করবেন। পরির সাথে সাথে আপনার কাছে হাজির হবে এবং কি আপনার সাথে কথা বলবে। সারা জীবন ওই পরী আপনার বন্ধু হয়ে থাকবে, সবসময় আপনার পাশে থাকবে, দুঃখে সুখে বিপদ আপদে আপনার সবসময় দেখাশোনা করবে এবং কি আপনার সাথে কোনো কথাবার্তা বলবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যারা পরী আসলে বাস্তবে দেখতে চান, অনেকেই বলে যে পরী সাধন করুন, পরী কীভাবে সাধন করার লাগে, রাত 12টার পরে অলঙ্গ অবস্থায় একটা নির্জন জায়গায় এই মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন। পরীর সাথে সাথে যে পান দিয়ে থাকুক, 21 বার পাঠ করার সাথে সাথে সেই পরী আপনার সামনে সরাসরি হাজির হবে এবং কি আপনার সাথে কথাবার্তা বলবে। কিন্তু মন্ত্রটা সঠিকভাবে সুন্দরভাবে পাঠ করবেন। যদি পরী বাস্তবে দেখতে চান, পরীর সাথে কথাবার্তা বলতে চান, আপনি ওপেনে পরীর সাথে কথা বলবেন। আমি তান্ত্রিক চান সওদাগর, এই বাইবেল কিতাব থেকে যে মন্ত্রটা দিতাছি এটা কিন্তু সাধারণ কিতাব না, কামেও শয়তান নামেও শয়তান। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। যদি পরীর সাথে বন্ধুত্ব করতে চান, পরে দিয়ে আপনি অনেক কাজ কাম করাইতে পারবেন, দুঃখে সুখে বিপদে আপদে এই পরী সবসময় আপনার উপকার করবো, আপনার সাহায্য করব। কিন্তু মন্ত্রটা সঠিকভাবে পাঠ করবেন অলঙ্গ অবস্থায়, কিন্তু শরীরে একটা কাপড় রাখন যাব না, ন্যাংটা অবস্থায় এই আপনি মন্ত্রটা 21 বার পাঠ করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওগুলো যারা দেখবেন সবাই কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।